ভোরের আলো ফুটতে শুরু করেছে। আজানের শব্দ ভেসে এলো দূর থেকে। অনু নামাজ পড়ল এবং নামাজ পড়ে অনেকক্ষণ জায়নামাজে বসে দোয়া করল সবার জন্য। ওর বাবা মা কেউ বেঁচে নেই, শ্বশুর শাশুড়িও নেই। অনুর ছেলে পড়াশোনা করতে গিয়েছে বিদেশে, আর স্বামী স্ত্রী মিলে থাকে বাসাটাতে। রাকিবের জন্য নাস্তা তৈরি করলো অনু, আলু ভাজি আর রুটি। রাকিব অনেকক্ষণ ঘুমাবে আজ, যেহেতু ছুটির দিন, আগে থেকেই বলা আছে না ডেকে দেওয়ার জন্য। রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছে, উঠতে দেরি হবে। অনু খাবারগুলো ঢেকে বাসা থেকে বের হলো। দেখতে হবে কী কারণে কেঁদেছিল বউটি। হেঁটে হেঁটে চলে এলো অনেকটা দূর। মানুষকে জিজ্ঞেস করলো, গোলাপিদের বাসা কোথায়? একজন দেখে বলল, ওই যে ওই বাসাটা। তখন অনু সে বাসায় প্রবেশ করল। ছোট্ট একটা ছিমছাম বেড়ার ঘর, অনেকগুলো হাঁস প্যাক প্যাক করছে খাবার খাবার জন্য, কিন্তু হাঁসেদের খাবার এখনও দেয়া হচ্ছে না। অনু যে টোকা দিল দরজায়। একটি অল্প বয়সী বউ দরজা খুলে বলল, কে আপনি? অনু বলল, আমি ওই যে রাস্তার পাশে বাসাটা, ওখানে থাকি। বউটি বলল, বসেন। একটা কাঠের চেয়ার এনে দিল, সেখানে অনু বসে পড়ল। বউটি বলল, আমি জানি আপনি কেন আসছেন। রাত্রিবেলা আমি চিৎকার করছিলাম। আসলে হয়েছে কি, আমার স্বামী নেশা করে, নেশা কইরা আমার গায়ে হাত তোলে, যার কারণে আমি জোরে কাঁদছিলাম। সবসময় একটু মাইর ধরে আমি খাই, কিন্তু কখনোই চিৎকার করি না। গতকাল যে কী হয়েছিল, বেশি জোরে চিৎকার করলাম, আর এমনিতেই এই শব্দ সবাই শুনে ফেলল। বউটা হাঁসেদের খাবার দিল, পান্তা ভাত। হাঁসেরা গদগদ করে খাচ্ছে। সেদিকে তাকিয়ে অনুর অনেক ভালো লাগছে। মনে পড়ে যাচ্ছে সেই ছোটোবেলার কথা, যখন ওরা গ্রামে থাকত। মায়ের অনেকগুলো হাঁস ছিল। ভোরবেলা হাঁসদেরকে খোয়ার থেকে বের করে মা কুড়া ভিজিয়ে খেতে দিত। সেই কুড়া হাঁসেরা প্যাক প্যাক শব্দ করে খেত। বউটি বলল, আপনি কষ্ট করে আসছেন, আমাদের বাসায় আজকে খাইতে হইব, না খাওয়াইয়া আমি বিদায় করব না। অনু বলল, আরে না না, আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, সে উঠে যদি আমাকে না দেখতে পায় তাহলে চিন্তা করবে। বউটি বলল, না, এটা কিছুতেই হইব না, আপনি মেহমান, এই প্রথম আমাদের বাসায় আসছেন, আপনারে খাইতে হইব। অনু বলল, ঠিক আছে খাবো। আপনার স্বামী কোথায়? বউটি বলল, ও নেশা কইরা ঘুমাইছে, সহজে এই ঘুম ভাঙব না, ঘুম ভাঙব দুপুর বারোটার পরে। অনু বসে আছে কাঠের চেয়ারে, ভালো লাগছে। ইচ্ছে করছে জিজ্ঞেস করতে, আপনার স্বামী কেন আপনাকে মারে? তারপরও কথাটা আর জিজ্ঞেস করলো না। বউটি চুপচাপ আটা গুলে নিল এবং মাটির চুলায় তাওয়া বসিয়ে সেখানে চাপড়ি বানাতে লাগলো। এই চাপড়ি অনু অনেক পছন্দ করে, কিন্তু অনেক দিন খাওয়া হয় না। বউটি চাপড়ি বানিয়ে রাখছে পাশে, আর চুলায় বসিয়েছে চা। এলাচি দারচিনি দিয়ে চায়ের পানি ফুটাচ্ছে, তারপর কিছু পাতা দিয়ে সেই চা ঢেলে দিল চায়ের কাপে। বলল, এই নেন, চাপটি খান আর চা খান। অনু হাসছে খিলখিল করে। আপনি কি করে বুঝলেন এই খাবারটা আমার এত প্রিয়? বউটি হাসছে, বলল, আমরা গরিব মানুষ, চাপটি পিঠা খাই চা দিয়া, মাঝে মাঝে খুদের বউয়া রান্ধি, আর যখন একটু টাকা পয়সা হাতে আসে তখন একটু শখ কইরা পোলাও গোস্ত খাই। অনু বউটির সরলতা দেখে মুগ্ধ হলো। আসলে খুব মিষ্টি দেখতে বউটা। অনু জিজ্ঞেস করেই ফেলল, এটা কি আপনার প্রথম স্বামী নাকি দ্বিতীয় স্বামী? বউটি বলল, ও আমার দ্বিতীয় স্বামী। আমার জীবনের বড় ভুল হইল প্রথম স্বামীরে ফালাই থুইয়া গোলাপির হাত ধইরা চইলে আসা। এই ভুলের মাসুল দিতাছি আমি। অনু চুপচাপ খাচ্ছে। বলল, আপনার জীবনের কথা আমাকে বলবেন? বউটি বলল, ঠিক আছে, একদিন গোলাপের নিয়া আপনার বাসায় যামু, যাইয়া আমার জীবনের সব কথা খুইলা কমু। অনু বলল, ঠিক আছে, আজ তবে যাই। এই বলে অনু বাসার দিকে রওনা করল। আমি আমার লেখা ছোট গল্প অনূ পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।